News lunch box. নমস্কার, আপনি শুনছেন রেডিও Money nine, আর এখন সময় নিউজ লাঞ্চ বক্সের। আমি সহেলি। চলুন আজকের গুরুত্বপূর্ণ খবরগুলি দেখে নেওয়া যাক। এই বুলেটিনে আমরা আপনাকে জানাবো ব্যবসা ও অর্থনীতির সঙ্গে জড়িত বেশ কিছু খবর যা আপনার জীবন ও পকেটের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত। EPFO দু হাজার তেইশ চব্বিশ আর্থিক বছরের জন্য সুদের হার আট দশমিক এক পাঁচ শতাংশ থেকে বাড়িয়ে আট দশমিক দুই পাঁচ শতাংশ করেছে। কিন্তু অ্যাকাউন্ট হোল্ডারদের মনে প্রশ্ন, এই সুদ কবে অ্যাকাউন্টে আসবে? এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় ইপিএফওকে ট্যাগ করে অনেকে প্রশ্নও করেছিলেন। তার উত্তরে EPFO জানিয়েছে যে বর্তমানে পিএফএ সুদ দেওয়ার প্রক্রিয়া চলছে, শীঘ্রই এই সুদ অ্যাকাউন্টে চলে আসবে। EPFO সোশ্যাল মিডিয়ায় লিখেছে যে দু হাজার বাইশ তেইশ আর্থিক বছরের জন্য মোট আঠাশ দশমিক এক সাত কোটি সদস্যকে সুদ দেওয়া হয়েছে। এবার এই সংখ্যা কিছুটা বাড়বে। করদাতাদের বড় স্বস্তি দিয়েছে আয়কর বিভাগ। কেন্দ্রীয় প্রত্যক্ষ কর বোর্ড বা CBDT এক বিবৃতিতে বলেছে যে চ্যারিটেবল ট্রাস্টের নথিভুক্তির সময়সীমা তিরিশে জুন পর্যন্ত বাড়ানো হয়েছে। এর আগে আয়কর বিভাগ ফর্ম টেন এ এবং ফর্ম টেন এবি ফাইল করা থেকে ট্রাস্টগুলিকে বেশ কয়েকবার স্বস্তি দিয়েছিল। উভয় ফর্ম ফাইল করার শেষ সময়সীমা তিরিশে সেপ্টেম্বর। এই পরিস্থিতিতে আবার ট্রাস্টগুলিকে অতিরিক্ত সময় দেওয়া হয়েছে। ভারতে আয়কর আইনের অধীনে দাতব্য এবং ধর্মীয় ট্রাস্টগুলি অনেক ধরনের কর ছাড়ের সুবিধা পায়। আয়করের ক্ষেত্রে এই ছাড়ের সুবিধা পেতে সংশ্লিষ্ট ট্রাস্ট এবং প্রতিষ্ঠানগুলিকে আয়কর বিভাগের কাছে ফর্ম টেন এ ফাইল করতে হবে। আর ফর্ম টেন এবি সেই ট্রাস্ট এবং প্রতিষ্ঠানগুলিকে ফাইল করতে হবে যারা তাদের নথিভুক্তিকরণকে পুনর্নবীকরণ করতে চায়। গত কয়েকদিনে ICICI ব্যাংকের ইস্যু করা প্রায় সতেরো হাজার নতুন ক্রেডিট কার্ড অন্য গ্রাহকের সঙ্গে ম্যাপ করা হয়েছে। অর্থাৎ এই প্রযুক্তিগত ত্রুটির কারণে ICICI ব্যাংকের আইমোবাইল অ্যাপ ব্যবহারকারীরা অন্যান্য গ্রাহকদের ক্রেডিট কার্ড সম্পর্কিত তথ্য দেখতে পেয়েছেন। বৃহস্পতিবার অর্থাৎ পঁচিশে এপ্রিল ব্যাংক নিজেই এই তথ্য দিয়েছে। দেশের দ্বিতীয় বৃহত্তম বেসরকারি ব্যাংক ICICI এর এক মুখপাত্র বলেছেন যে এই ত্রুটি সত্ত্বেও অপব্যবহারের কোনো ঘটনা প্রকাশ্যে আসেনি। তবে ভবিষ্যতে কোনো ব্যবহারকারীর সঙ্গে এমন ঘটনা ঘটলে গ্রাহককে আর্থিক ক্ষতিপূরণের প্রতিশ্রুতি দিয়েছে ব্যাংক। বন্দে ভারত ট্রেনের জন্য যাত্রীদের বড় খবর। এতদিন বন্দে ভারতের যাত্রীদের যাতায়াতের সময় এক লিটারের জলের বোতল দেওয়া হতো। এবার থেকে এক লিটারের পরিবর্তে হাফ লিটারের বোতল দেওয়া হবে। পানীয় জলের অপচয় এড়াতেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে ভারতীয় রেল। তাদের বক্তব্য অনুযায়ী গত কয়েক মাস যাবৎ দেখা গিয়েছে যে বেশিরভাগ যাত্রী এক লিটারের জলের সম্পূর্ণটা খাচ্ছেন না, তা ফেলে দিচ্ছেন। ফলে অনেক জল অপচয় হচ্ছে। আর সেই অপচয় রুখতেই বোতলের আকার অর্ধেক করে দেওয়ার সিদ্ধান্ত। তবে কোনো যাত্রীর একাধিক জলের বোতলের প্রয়োজন হলে তা অবশ্যই দেওয়া হবে, এর জন্য কোনো অতিরিক্ত চার্জ নেওয়া হবে না।
এনার্জি ড্রিঙ্কস horlicks এবং বুস্ট থেকে স্বাস্থ্যের পানীয় ট্যাগটি এখন সরিয়ে ফেলা হয়েছে। হিন্দুস্থান ইউনিলিভার লিমিটেড এখন এই পানীয়গুলিকে স্বাস্থ্যকর পানীয়ের পরিবর্তে কার্যকরী পুষ্টিকর পানীয় বিভাগে নিয়ে গিয়েছে। এর অর্থ হলো এখন হরলিক্সকে স্বাস্থ্যকর পানীয় হিসেবে বিবেচনা করা হবে না। শিল্প ও বাণিজ্য মন্ত্রকের নির্দেশিকা অনুসারে ই কমার্স ওয়েবসাইটগুলিতে স্বাস্থ্যকর পানীয় ক্যাটাগরি থেকে হরলিক্স সহ বহু পানীয়কে সরিয়ে দেওয়ার এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কলকাতা থেকে লেহ লাদাখের একটি ট্যুর প্যাকেজ নিয়ে এসেছে IRCTC. এই প্যাকেজে আপনি কলকাতা থেকে দিল্লি এবং দিল্লি থেকে লেহ পর্যন্ত ফ্লাইটের টিকিট পাবেন। এই ট্যুরে শাম ভ্যালি, লেহ, নুব্রা, তুর্তুক ভ্যালি এবং প্যাংগং লেক দেখার সুযোগ পাবেন ভ্রমণার্থীরা। পাশাপাশি নুব্রা ভ্যালিতে সাংস্কৃতিক অনুষ্ঠানও দেখতে পারবেন। সকাল, দুপুর ও রাতের খাবার পাওয়া যাবে। এই প্যাকেজে বিমাও অন্তর্ভুক্ত রয়েছে। সিঙ্গেল অকুপেন্সি হলে খরচ হবে একাশি হাজার দুশো টাকা, ডাবল অকুপেন্সি হলে খরচ হবে চুয়াত্তর হাজার তিনশো টাকা। এখন আপনি পার্সোনাল ফাইন্যান্স সংক্রান্ত যে কোনো প্রশ্ন মানি নাইন অ্যাপে করতে পারেন। আপনার কি শেয়ার বাজার